একটু মনোযোগ আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্ব নবী আখির জামানার পয়গম্বর, এরে বন্ধু সাহাবায়ে কেরাম নিয়া নবী দাঁড়ানো, ইহুদি আস্তে আস্তে নবীর কাছে যাইয়া আল্লাহর নবীর ডাক কয়, নবী গো, আমি আপনাকে আমার বাড়িতে একদিন দাওয়াত খাওয়াইতে চাই। এরে বন্ধু, আপনি আমি কিন্তু জানি এই ইহুদিটা নিজের বাড়িতে কুকুর লালন পালন করছে, তার টার্গেট হইল নবীকে কুকুর দিয়ে আক্রমণ করে দুনিয়ার থেকে বিদায় কইরা দিবে। আল্লাহর নবীর কাছে যাইয়া ইহুদি ডাক দকায়, নবী গো, আপনি যদি আমাকে একটু অনুমতি দেন, আমি আপনার অনুমতি পাইলে আপনার জন্য আমার বাড়িতে খাবার দাবারের আয়োজন করতে চাই। সাহাবায়ে কেরাম নবীর ডাক দকায়, নবীজি, আপনি কি এই ইহুদির বাড়িতে দাওয়াত খাবেন নাকি? যে ইহুদি আপনারে দেখলে ওই রাস্তা দিয়া ইহুদিরা চলে না, আপনার নবী কথা বললে ইহুদিরা কানের মধ্যে আঙ্গুল দিয়া রাস্তা দিয়া হেঁটে যায়, যাতে আপনার কথাগুলা তাদের কান পর্যন্ত না পৌঁছায়। এ পয়গম্বর, আপনি কি তার বাড়িতে দাওয়াত খাবেন নাকি? আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম অনুমতি চাই, হুজুর তাকে অপমান করব, তাকে মেরে মেরে এখান থেকে তাড়ায়া দিব, কেননা তার মতলব ভালো না। নবী অনুমতি দেন। আল্লাহর নবী অনুমতি না দিয়া সাহাবায়ে কেরাম ডাক কয়, সাহাবী খামোশ হইয়া যাও, আমি নবী দেখতে চাই এই ইহুদির অন্তরের মনের ইচ্ছাটা আমি নবীর নিয়ে কতটুক পর্যন্ত। আল্লাহর নবী ইহুদির ডাক দিয়া বললেন, ইহুদি, সত্যি কি আমি নবীর দাওয়াত দিবা নাকি বলো? ইহুদি ডাক দিয়া কয়, পয়গম্বর, সত্যি আমি আপনাকে দাওয়াত খাওয়াইতে চাই। আল্লাহর নবী ডাক দিয়া কয়, ইহুদি, তোমার অন্তরে যদি আমি নবীর দাওয়াত দেওয়ার ইচ্ছা থাকে, আমি নবী ওয়াদা দিয়া জানাইয়া দিলাম, বাড়িতে চলে যাও, আমি নবী যথা সময়ে তোমার বাড়িতে হাজির হয়ে যাব। জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর ইহুদির দাওয়াত কবুল কইরা নিছে। আরে বন্ধু, ইহুদি বিদায় নিয়ে চইলা যাওয়ার পর সাহাবায়ে কেরাম নবীর ডাক কয়, নবীজি, কিছুই বুঝি নাই, কিছুই বুঝি নাই। এ পয়গম্বর, আপনি আখিরি জামানার নবী হইয়া ওই ইহুদির বাড়িতে কেমনে দাওয়াত কবুল করলেন? হুজুর, ওই ইহুদির বাড়িতে আপনি কি সত্যি দাওয়াত খাওয়ার জন্য যাবেন নাকি? আল্লাহর নবী সাহাবীদেরকে ডাক দেখায়, সাহাবীরে, আমি নবী ওই বাড়িতে দাওয়াত কবুল করার পিছনের কারণ হইল, ওর বাড়িতে যাইয়া আমি নবী দাওয়াত খাওয়া আমার মেন টার্গেট নয়, ওর বাড়িতে যাইয়া আমি দাওয়াত খাবো এটা আমার মেন উদ্দেশ্য নয়। আমি নবীর টার্গেট হইল ওই ইহুদির বাড়িতে যাইয়া ওই লোকটাকে আল্লাহর দেওয়া মিশন কালেমার দাওয়াতটা আমি নবীর জবানে একবার ওই ইহুদির কানে দিব, দুইবার ওই ইহুদিকে দিব, পাঁচবার ওই ইহুদির আমি নবী কালেমার দাওয়াত দিব। হেদায়েতের মালিক তো আমি নবী নই, হেদায়েতের মালিক যেহেতু আল্লাহ, আল্লাহ যদি চায় আমার কালেমার দাওয়াতের বরকতে ওই ইহুদির অন্তরে আমার আল্লাহ হেদায়েতের আলো জ্বালায়া দিবেন। জবান বন্ধ নয়, আর একবার আওয়াজ করে কন্যা সুবহানাল্লাহ। এরে গাজীপুরের বন্ধু, আল্লাহর নবী ডাক দকায়, সাহাবী, হেদায়েতের মালিক আমি নবী নয়। আমিও আপনাদেরকে বলতে চাই, আজকে যেই গার্মেন্টস শ্রমিক যেই ভাইয়েরা আজকের এই মাহফিলের ইন্তজাম করছে, বক্তারা বয়ান কইরা যাওয়ার পরে একজন আর একজনের কাছে সমালোচনা করব, বক্তা আনছিল ভালো, বয়ান করলো ভালো, কিন্তু হেদায়েত পাইছে কয়জন? আমি আপনাদেরকে বলতে চাই বন্ধু, বলেন না, বলেন না, হেদায়েতের মালিক যেইখানে নবীর হাতে আল্লাহ ছেড়ে দেয় নাই, আমি বক্তা তো অনেক দূরের কথা। আরে বন্ধু, জানা থাকলে আওয়াজ করে বলেন হেদায়েতের মালিক কে? আর চিল্লা বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন নবীরে ডাক দিয়া বললেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আর একটু আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ নবীর ডাক দেখায়, নবী গো, আল্লাহ ডাক দেখায়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা। আল্লাহ নবীর ডাক দেখায়, নবী আপনি চাইলেও নিজের আপন আপন মানুষকে কালেমার দাওয়াত দিয়া সৎপথে আনতে পারবেন না। কেননা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, হেদায়েতের মালিক আপনি নবী নয়, হেদায়েতের মালিক হইলাম আমি আল্লাহ। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। কোন বান্দা হেদায়েত পাইব আর কোন বান্দা পাইব না, পৃথিবীর জমিনের কেউ জানে না, একমাত্র জানে কে? আবার আওয়াজ করে বলেন, হেদায়েতের মালিক কে?
নবী হাতেও আল্লাহ হেদায়েত ছাইড়া দেয় নাই। আর আমি বক্তা তো অনেক দূরে, ওলামা একরাম তো অনেক দূরে, নবীর হাতেও তো আল্লাহ হেদায়েত ছাড়ে নাই। যদি তাই হইতো, আজকে এখানে বয়ান করার পর যদি পাবলিক হেদায়েত না হয়, বক্তারা যদি গালি দেন, আমি আপনাকে বলবো আল্লাহর নবী নিজের পবিত্র জবান দিয়া নিজের চাচা আবু তালেব রে কালেমার দাওয়াত দিছে, তারপরেও আবু তালেব কালেমা পড়া মুসলমান হতে পারে নাই। দোষটা কি নবীর দোষ? যারা কথা কন না, ইমানি প্রশ্ন, কথা কন, নবীর দোষ? নবী নিজে নিজের চাচারে দাওয়াত দিয়া ডাক ডাকা, চাচা কালেমা পড়ো, তুমি যদি জাহান্নামের আগুনে জ্বলো আমি নবী সহ্য করতে পারবো না। কিন্তু চাচা যখন মুসলমান হয় না, বারবার রিকোয়েস্ট করার পরে যখন আবু তালেব উত্তরসূরি হয়ে শুয়ে রয়েছে, মানে মরণের আগ দিয়া নবী শুনছে যে আমার চাচা মারা যাব, নবী দৌড়ায় গেছে চাচার কাছে, লাস্ট বার যায় কালেমার দাওয়াতটা দিই। নবী যায়া, বুখারীর বর্ণনায় আসছেন, নবী যায়া চাচারে ডাক দাকায়া আম্মি আবি তালিব কুল্লা ইলাহা ইল্লাল্লাহ হাজ্জুল্লাহ ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, রাওয়াহুল বুখারী। আল্লাহর নবী চাচা আবু তালেব রেজা ডাক দাকা, চাচা বহুবার কালেমার দাওয়াত দিছি, মুসলমান তো হইলা না, আজকে লাস্ট পর্যায়ে আমি নবী আমার কানটা তোমার মুখের কাছে আগায় দেই। নবী বলতেছেন, নবী বলেন যে আমি আমার কান তোমার মুখের কাছে আগায় দেই, তুমি শুধু ফিস ফিস করে আমার কানে কানে একবার খালি কও লা ইলাহা, জাস্ট এতটুকুই, পরের টুক বাদ। নবী বলছেন তুমি খালি বলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ কোনো লাগবো না, আমি নবীর নবী নাম আল্লাহ, খালি আল্লাহ ছাড়া কেউ নাই, এতটুক স্বীকার করে চাচা তুমি যদি মরো, আমি নবী ওয়াদা দিলাম কিয়ামতের ময়দানে তুমি চাচাকে ছাড়া আমি নবী জান্নাতের ময়দানে ঢুকবই না। সুবহানাল্লাহ যারা কইলেন না, আগামী শুক্রবারে সুবহানাল্লাহ কইেন। এ সুবহানাল্লাহ কো, আরো জোরে কন না গেলা। সুবহানাল্লাহ লাগে রাগারাগি আছে নাকি? তিনজনে কয় না, আড্ডি কয় আছে আছে। সুবহানাল্লাহ আবার জোরে কন না, জোরে কন না। তো আল্লাহর নবী নিজের চাচারে কালেমার দাওয়াত দেওয়ার পরেও, চাচা তুমি যদি কালেমা পড়ো খালি আল্লাহকে মান্না মরলে কিয়ামতের ময়দানে তোমাকে ছাড়া জান্নাতে যাব না। কিন্তু চাচা আবু তালেব বড় বড় কাফেরের দিকে তাকায় তাকায় ডাক ডাকায়, ভাতিজা
অসুস্থ তো।
একটু কথা বলতে নজর, কিছু কথা বলে ঠিক আছে। আল্লাহর নবী ডাক ডাকায়, চাচা মুসলমান যদি না হও, বেঈমান হইয়া যদি কবরে যাও, তুমি যদি মরো, তুমি তো জাহান্নামের আগুনে জ্বলবো, আমি নবী সহ্য করতে পারবো না। কিন্তু চাচাই ডাক ডাকায়, ভাতিজা আমি যদি এই মুহূর্তে কালেমা পড়া মরি, দেখো কত বড় বড় কাফেররা দাঁড়ায় রয়েছে, আবু জাহেল উতবা সাইবা দাঁড়ানো, দুনিয়াতে আমার একটা চেয়ার আছে, আমার একটা চেয়ারম্যানের চেয়ার, একটা এমপির চেয়ার আছে, আজকে লাস্ট মুহূর্তে ইসলাম মান্না যদি মরি, কোরআন মান্না যদি মরি, তুমি নবীর নবী মান্না যদি মরি, দুনিয়াতে আমার আর কোনো সম্মান থাকবো না, মরণের পরে কেউ সম্মান দিয়ে কথা কইব না। এর লেগে আজকে দুনিয়াতে আমি মুসলমান হইবার পারলাম না। নাউজুবিল্লাহ কন্যা, জোরে কন্যা।
আমাদের বাংলাদেশের কিছু নেতা আছে, নিজে জাহান্নামের আগুনে জইলা পাট খড়ি হয়ে গেছে গা, কিন্তু কোরআনের বিরুদ্ধে কথা বললে দেখবেন এই নেতার কোনো প্রবলেম নাই, কিন্তু তার নেতার নিয়ে কথা বললে ওর মেজাজ গরম হয়ে যায় গা। কথা কন না কেন? আমার ভাই, ওইদিকে আলোচনা নয়। আল্লাহর নবী নিজের চাচারে কালেমার দাওয়াত দিয়া মুসলমান বানাইতে পারে নাই। আবার বুঝে থাকলে বলেন, এই দোষ কি নবীর দোষ? কথা কন না কেন? আবার বলেন, হেদায়েতের মালিক কেডা? জোরে কন। সম্মানিত ভাইরা, আমি বয়ান শেষ করার আগে, আমার অসমাপ্ত আলোচনা শেষ করার আগে জাস্ট আর একটা কথা বলি। আর একবার বলেন, বক্তারা কাউরে হেদায়েত দিতে পারে না, হেদায়েত দেওয়ার মালিক। এর জন্য যখন বয়ান শুনবো, মনোযোগটা লাগাইয়া দিল থেকে যেন এই নিয়তটা থাকে, আল্লাহ এই আলোচনার আমার ভিতরে পরিবর্তনের নিয়তে শোনার তৌফিক দিও, এই আলোচনার মাধ্যমে জীবনটা পরিবর্তন করে তোমার কাছে মাহবুব বান্দা হওয়ার তৌফিক আমাদের দান করে দিও। চিল্লায় আমিন কন্যা জোরে আমিন। আমি আমার আলোচনার সামনের দিকে যাওয়ার সুযোগ নাই, যেহেতু আমার আর একটা জায়গায় প্রোগ্রামে যাওয়া লাগবে এবং কি এখানে আরো ওলামায়ে কেরাম আছে, তারা বয়ান আপনাদেরকে শোনাবেন। তবে আমার বয়ানের উদ্দেশ্য ছিল এক নাম্বার, আল্লাহ আপনার আমার দুনিয়াতে পাঠাইছে এমনি নয়, পাঠানোর পিছনে কারণ, কারণটা কি? ডাক দকায় ফিরবা যখন খালি হাতে আইও না, আইবা কি নিয়া? আল্লাহ ডাক দকায় তোমারে বানাইছি ইবাদত করার লেগা, ইবাদতটা করবা কোন নবীর স্টাইলে, কোন নেতার স্টাইলে? আল্লাহ ডাক দকায় উসওয়াতুন হাসানা শব্দ দিয়া যেই নবীরে পাঠাইলাম, ওই নবীর নাম কি? নবী মুহাম্মাদুর। ওই নবীর আদর্শ মেনে কোনো মানুষ ইবাদত করলে দুনিয়াতেও কামিয়াবি, আখিরাতের ময়দানেও কামিয়াবি। আল্লাহ রাব্বুল আলামিন সেই নবীর আদর্শ মেনে বাকি জিন্দিগি ইবাদত করে নবীর লগে জান্নাতে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করেন। কারো জবান বন্ধ নয়, চিল্লায় আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।